আমাদের সচেতন বাড়াতে হবে। আপনারা প্রত্যেকে জানেন মুসলমানদের এখন খুব সন্নিকটে সংকীর্ণ সময়। ওয়াকফ বোর্ড প্রত্যেকে শুনেছেন কি পরিস্থিতি, এটা ধর্মের উপরে জুলুম করা হচ্ছে।
আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার ধর্ম তার কাছে বড়, কেউ কারোর ধর্মের উপরে জবরদস্তি আঘাত করা যাবে না। আমার নরেন্দ্র মোদী দাদা ঠাকুরদা এত পাওয়ারফুল পাওয়ার পেয়ে গেছে, মুসলমানের মসজিদ ভাঙছে, মুসলমানের মাদ্রাসা ভাঙছে, মুসলমানের ওয়াকাফ বোর্ডের দিকে এত বড় নজর পড়ে গিয়েছে যে এত বড় ধন সম্পদ যদি গ্রাস করতে পারে তবে মুসলমানদেরকে জব্দ করা যাবে, মুসলমানদেরকে পিটিয়ে মারা যাবে। না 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 না, তোমার এই স্বপ্ন কখনো পূরণ হবে না। কেন শুধু মুসলমানদের সম্পদ নয়, দলিতদের সম্পদ আছে, আদিবাসীদের সম্পদ আছে, ভালো ভালো খ্রিস্টানদের সম্পদ আছে, ওয়াকাফ করা আছে, ভালো ভালো হিন্দুদের ওয়াকাফ করা আছে, বড় বড় মন্দিরগুলো। এই নরেন্দ্র মোদী দাদা ভাই তোমাকে সাবধান করে দিয়ে যায়, মুসলমান হলো বাঘের জাত, মুসলমান হলো সিংহের জাত। তুমি যে আমাদের উপরে যে আঘাত আনছো, এটা শুধু মুসলমানদের উপর আঘাত আনা হলো না, দলিতদের উপর আঘাত আনা হলো, হিন্দু ভাইদের উপর আঘাত আনা হলো, খ্রিস্টানদের উপর আঘাত হলো, মানে তোমাদেরকে যারা আদিবাসীদের উপর আঘাত আনা হলো, তুমি কি জানো না? সমস্ত জাতি যদি একসঙ্গে আমরা আন্দোলন করি, মোদির বাপের ক্ষমতা নয় যে আন্দোলনকে ঠেকাতে পারবে। মোদি সাহেব এখন কার উপর হস্তক্ষেপ করেছে? এই কথাটা বলে শেষ করে দেবো। আপনার আমার উপর কি হস্তক্ষেপ করেছে? ওয়াকাফ সম্পত্তি টাকার, ওয়াকাফ সম্পত্তিটা কার বলুন, জোরে বলুন, আরে চিল্লে বলুন, ওয়াকাফ সম্পত্তিটা কার? ওয়াকাফ করা হলো মানে হলো ওয়াকাফ সম্পত্তি আমি ওয়াকাফ করছি আল্লাহর লিল্লাহ, আল্লাহর নামে উৎসর্গ করে আল্লাহর নামে জায়গা আমি ওয়াকাফ করে দিলাম, এই জায়গা হলো আল্লাহ। আর যে ব্যক্তি আমার আল্লাহর উপরে হস্তক্ষেপ করেছে, আমার আল্লাহ বলছে, বান্দা তুই বড্ড বাড়াবাড়ি করেছিস, তোর এখন আমি কাছে নল দিয়ে রাখতেছি, তুই কোথায় যাবি যা। কোন ব্যক্তি যখন পুকুর পাশ নেয়, দেখবে হুগলি জেলায় আছে, যখন পুকুর পাশ নেয়, পুকুর পয়সা দিয়ে পাশ নিয়ে দুনিয়ার চার নিয়ে গিয়ে ফেলে মাছ ছিপ ফেলে, ছিপ অনেকজন দেখেছেন ছিপ ফেলে, হুইল বলে হুইল, চাকা সিস্টেম পিতলে। যখন কোনো বড় মাছ পড়ে, বড় মাছ সঙ্গে সঙ্গে বলে হুইল পাক দিয়ে টান দেয়, সে হুইলের কাছে দড়িটা সুতোটা আলগা দেয়, বেটা তুই কত খেলবি খেল, নেসে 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 যখন তোর কোমর দুমড়ে ভেঙে যাবে, আমি ওই সিমম্যান তখন তোর আস্তে আস্তে রশিটা গোড়াতে থাকবো, বেজির মতন দাঁত বেরিয়ে পড়বে, তুই আমার সামনে ঝুলবি, আর তোর হলদি দিয়ে বাজবো, দুটো কান কাটবো আর তেলে ফেলে ভাজবো। তখন তুই বলবি যা করেছি ভুল করেছি, মুসলমান দাদা ভাই এখন আমরা মিলেমিশে থাকবি। কেন এত বাড়াবাড়ি, কেন এত বাড়াবাড়ি কেন? এখনো পর্যন্ত কোন নজির আছে মুসলমান কারের মন্দির ভেঙেছে? কোন নজির দেখাতে পারবে? কোন ধর্মের উপর আঘাত এনেছে? কোন ধর্মের উপর সেই মানে উল্টো পাল্টা চালিয়েছে? আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন বাংলাদেশে গিয়ে বায়ান করেছিল, তখন নদী পথে জলপথে যেতেন, নৌকা চেপে ডিঙি চেপে, তখন এই বায়ানটা করেছিল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কারণ পাশে মন্দির ছিল আর এদিকে জলসা হচ্ছে। এমন সময় তাদের তাদের ধর্মে যা বলার দরকার তারা বলছে, মাইকের আওয়াজ পাচ্ছে। আমার দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, বাবা তোমরা মাইক বন্ধ করো, তোমরা তো সারা রাত করছো। তারা চুপচাপ ছিল, তাদের সময় হয়ে গেছে, তারা করছে, আমি মুখে ওয়াজ করছি, তোমরা মাইক বন্ধ করো। তাহলে আমার মুজাদ্দিদ জামান বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে বড়, কেউ কারের ধর্ম জবরদস্ত কেউ আঘাত হানতে পারবে না। এটা আমাদের মুসলমান, আমার নবীর আখলাক, আমার আল্লাহ নবীকে শিখিয়ে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছে আখিরি নবীকে। আমাদের নবী আমাদের যা পথ প্রদর্শন শিখিয়ে গেছে, তার পুরো আচরণ এমন খারাপ কোন বৈজ্ঞানিকরা পায়নি। তার কাছে যে এক এক করে কোরআন এসেছে, যে কোরআন থেকে বৈজ্ঞানিকরা হয়েছে, বৈজ্ঞানিক বাপের শক্তি নেই, তারা কোরআন ছেড়ে বৈজ্ঞানিক হতে পেরেছে, কোরআন থেকে তারা রিসার্চ করে বৈজ্ঞানিক হয়েছে। আর সেই বৈজ্ঞানিকরা এখন আমাদের জানাচ্ছে মুসলমান ধর্মটা এত সূক্ষ্ম, মুসলমান কারের প্রতি জোর জুলুম করে না। আর মোদি দাদা এ কি করেছে, কিছু আরএসএস বজরং দলকে নিয়ে শুধু খালি মসজিদ আর মাদ্রাসা চোখের নজরে পড়েছে, যদিও সেগুলো পড়তে পড়তে এখন ওয়াকাফ সম্পত্তিতে পড়েছে। দিন খুব সব মানে সন্নিকটে। আপনাদের বলে যাই, মুসলমান যখন আব্রাহা বাদশার সময় কাবাঘর ভাঙতে এসেছিল, কে বাঁচিয়েছিল কাবাঘর? কে বাঁচিয়েছিল? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আপনারা নাকি ভেবেছেন এখন আবাবিল পাখি আসবে? ভুলে যান, এ স্বপ্ন ভুলে যান। তখন জাহিলিয়াতের যুগে কাফেরদের অত্যাচার ছিল। আব্দুল মুত্তালিব তখন একা ছিল, সমস্ত গুটি কয়েকটা লোক। আব্রাহা বাদশাহ সেজে গুজে হাজারে হাজার সেনা, লাখো লাখো সেনা নিয়ে কাবাঘর চারিদিক থেকে গোল করে ঘেরার জন্য যখন মেশিন তরবারি ফরবারি নিয়ে আসছে, এমন সময় আব্দুল মুত্তালিব বুদ্ধিমান কাবা ঘরের দিকে রওনা হয়ে যাচ্ছে। আব্রাহা বাদশাহ বলছে, আব্দুল মুত্তালিব কোথায় যাচ্ছিস? তোর তো কাবা ঘর আমরা ভাঙতে এসেছি, তুই কোথায় যাচ্ছিস? তুই রক্ষা করবি না? আব্দুল মুত্তালিব বলেছে, আমার উট চলে গেছে, উট খুঁজে যাচ্ছি, যার ঘর তিনি রক্ষা করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের মুখেতে যখন বার হয়েছে আবাবিল পাখি, আমরা কি চোখে দেখেছি? কোরআনের ভাষায় এসছে তো, কোরআনে আল্লাহ পাক নাজিল করেছে। ছোট্ট ছোট্ট পাখি, এরকম বড় বড় পাখি নয়, ছোট্ট ছোট্ট পাখি, কয়েক টন করে, কয়েক টন পাথর, ওই অত ছোট পাখি ঠোঁটে করে কয়েক টন পাথর ঠোঁটে করে নিয়ে বেটাদের সব কুবো কুবো কাত করে দিয়েছে। কোন বেটা ফিরে যেতে পারে না, সব কুবো কাত। তা বলে কি আপনারা ভেবেছেন এখন আবাবিল পাখি পাঠাবে? এখন মুসলমানের সংখ্যা কত, দলিতদের সংখ্যা কত? শুধু কি মুসলমানের অভাব নিয়ে পড়েছে নাকি? আমার হিন্দু ভাইদের আছে, একদিন দিয়ে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন হিন্দু তাহার প্রাণ। তাহলে আমরা তো মুসলমান, হিন্দু মুসলমান তো মিলেমিশে বাস করছি। হে মোদী বাবু, তোমাকে কে আগুন লাগাতে বলেছে? তুমি কি? তুমি তো জঙ্গলের হিংস্র জানোয়ারের থেকে আরো নিকৃষ্ট, জঙ্গলের হিংস্র জানোয়ারের থেকে আরো নিকৃষ্ট। মরণের পরোয়া করবে না। যদি এই সংগ্রামে যদি কোনো ব্যক্তি মারা যায়, খোদার কসম খাচ্ছি, ওই ব্যক্তিটা শহীদানের দরজা পাবে। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ।
হাদিস বায়ান এখনো তো শুরু হয়নি, তো আমাকে বন্ধ করতে অনেক আগে বলে দিয়ে গেছে। জানি না কমিটি কারা, জানি না। তো আব্রাহা বাদশার জামানায় আবাবিল পাখি এসেছিল, এখন কিন্তু ভাই পাঠাবে না। আমরা এতগুলো মানুষ থাকতে আবাবিল পাখি পাঠাবে? আল্লাহ পাক বলছে, মুসলমান বান্দা, আমি তোদের শয্যায় সজ্জিত করে তৈরি করেছি, আমার নিয়ামত তোদের কাছে দিয়েছি, তোরা ভক্ষণ করছিস, আমার নিয়ামতের উপরে তোরা চলাফেরা করছিস।